আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? চলে আসলাম আপনাদের মাঝে Dhoni Goriber Lorai এই নাটকের 100তম পর্বটি নিয়ে। যে 100তম পর্বের কিছু বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং কথা বলবো আগামী 101 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SS Rifat studio. তো প্রথমে কথা বলি যে এই 100 নম্বর পর্বটি তো ধীরে ধীরে দেখতে দেখতে আমরা আজ 200 দিন পার করে ফেললাম এই নাটকের, যে 200 দিনে মোট 100 পর্ব আপলোড দেওয়া হয়েছে। তো আমরা যারা এই নাটকটি Dhoni Goriber Lorai, এই নাটকটি আমরা যারা প্রথম পর্ব থেকে 100তম পর্ব পর্যন্ত দেখেছি, অবশ্যই আমরা জানি যে এই নাটকটি প্রথম একদিন পর পর একটি পর্ব করে দেওয়া হয়। যেরকম আজকে এক পর্ব দিলে পরের দিন একদিন গ্যাপ রেখে তো পরের দিন আরেকটি পর্ব দেওয়া হয়। তো এইভাবেই এই নাটকটি এখন পর্যন্ত 200 দিন পেরিয়ে 100 পর্ব হয়েছে। তো চলুন এখন কথা বলি যে এই 100তম পর্বটি নিয়ে। তো আজকের পর্বটি ভালোই ছিল, অন্তত বলতে গেলে অনেক অনেক ভালো ছিল এই আজকের পর্বটি, কারণ যেহেতু 100 নম্বর পর্ব তো সেইভাবেই ইয়াটি করা হয়েছে। এরপরে এই পর্বে আমরা সুরজের বিয়ে দেখতে পেরেছি এবং সবচেয়ে বিষয় যেটি ছিল যে সুরজের বউ হিসাবে এখানে কাকে আনা হবে, তো সেই বিষয়টি নিয়ে একটু খটকা ছিল, কিন্তু সমস্ত খটকা Eagle Team দূর করে মানে যে যে জায়গায় যে যোগ্য অভিনেত্রী হিসাবে অভিনয় করতে পারে, খাটাতে পারে, তাকে এখানে আনা হয়েছে বউ হিসাবে, মানে সুরজের বউ হিসাবে। তো আমরা কথা বলছি মাহিরা মাহিকে নিয়ে, যে মাহিরা মাহিকে দেখতে কিন্তু একটু ঝগড়াটে ঝগড়াটে মনে হয়, মূলত যে তার ভিতরে যে ইমোশনাল অভিনয়টা সেটা তার ভিতর তার ক্ষেত্রে মানায় না। মূলত তার উপরে ঝগড়া মানে ইমোশনাল কোনো ইয়া যায় না, তার উপরে ঝগড়াটে ইয়াটাই বেশি যায়। এবং আমরা এই পর্বে আমরা আরও একটি বিষয় দেখতে পেয়েছি, সেই বিষয়টি হচ্ছে আমরা এই পর্বে আমরা দেখতে পেয়েছি যে সোহাগ, লতিফ, জহির এবং সোহাগের বাবা, লতিফের বাবা, তারা সকলে মিলে যখন তাদের জমিতে দাঁড়িয়েছিল এবং সেই সময় আমরা সোহাগকে বলতে শুনতে পেয়েছি যে মোড়ল সে বাজারে গেছে এবং বাজারে থেকে কিছুক্ষণের মধ্যে এই রাস্তা দিয়ে ফিরবে। তো যখন মোড়ল ওই রাস্তা দিয়ে ফিরছিল, তো এটি মানে এই পর্বের 100তম পর্বের শেষের দিকের কথা, যেটি আমি একটু আগেই বলছি আপনাদেরকে। তো আমরা তখন দেখতে পাই যে মোড়ল যখন ওই রাস্তা দিয়ে আসছিল, তো তখন দেখে যে সামনে ওদিক থেকে সালাম বলে যে ইয়া মোড়ল সাহেব সামনে দেখেন পরিস্থিতি ভালো নয়। তো তখন মোড়ল সাহেব সামনের দিকে তাকায় এবং দেখে সোহাগ তারা সবাই হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে এবং পরবর্তীতে যখন তাদেরকে দৌড়ানি দিতে যাবে, তো এই বিষয়টি নিয়ে পরে কথা বলি, আগে ইয়ারকে নিয়ে কথা বলি, সুরজের বিয়েকে নিয়ে।
তো এই সুরজের বিয়ে ইয়াতে আমরা দেখেছি যেহেতু মাহিরা মাহিকে এখানে সুরজের বউ করে আনা হয়েছে, তো এটি অত্যন্ত ভালো এবং সুন্দর সিদ্ধান্ত ছিল, যেহেতু এইখানে মাহিরা মাহিকে এই সুরজের বউ হিসাবে এই নাটকে ইয়া করা হয়েছে, ডেবিউ করানো হয়েছে। তো এটি অবশ্যই একটি ভালো সিদ্ধান্ত ছিল। এবং আমরা এখন যেহেতু এটি সুরজের মায়ের সিদ্ধান্ত ছিল, তো সুরজের মা সে সোহাগের সাথে গত 2-1 পর্ব আগে কথা বলে এবং কথা বলে সোহাগ সে এই ইয়াটা বলে যে তার বন্ধুর বোন আছে যে অনেক ঝগড়াটে মেয়ে এবং তাকে দেখলে এলাকার সবাই ভয় পায়। তো এই বিষয়গুলো আমরা করতে দেখতে পেতে পারি। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে তখন তারা যখন বাড়িতে যায়, বিয়ে করিয়ে তারা যখন বাড়িতে যায়, তো বাড়িতে যাবে, তো তখন আমরা দেখতে পাই যে করিম মড়ল এবং সুরজ বলে যে তারা মানে সোহাগ এবং রিমা এখানে কেন? তো তখন এটি শুনে বলে যে এই মেয়ের মানে ওর নামটা মাহিরা মাহির যে ক্যারেক্টারের নামটা সেটি মনে নেই আমার। তো বলে যে তারও যে ভাই আছে তার ভাইয়ের বন্ধু মানে সোহাগই এই মেয়ের খোঁজ দিয়েছে। তো তখন সুরজ বলে যে এটি আমি আগে জানলে তো এখানে বিয়ে করতে আসতাম না। তো তখন মাহিরা মাহি একটু রেগে যায়। তো তখন আমরা দেখতে পাই যে সেখানে সুরজের মা তাকে বুঝিয়ে শুনিয়ে থামায় এবং পরবর্তীতে সেখান থেকে তারা সবাই এসে মরল বাড়িতে আসে এবং মরল বাড়িতে এসে যখন ঝগড়া ইয়া করে, তো তখন আলালের বউ যায় তাকে ইয়া করার জন্য, তো তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। তো সে আলালের বউয়ের গালে একটা থাপ্পড় মারে। এটা দেখে সবাই মরল বাড়ির সবাই অবাক হয়ে যায় এবং মরল সবচেয়ে বেশি অবাক হয় মরল, আহসানুল্লাহ মরল সে নিজে। এবং এখানে হয়তো কেউ ইয়া করতে এক্সপেক্ট করতে পারেনি যে এইভাবে কেউ কাউকে মারবে। তো তখন সুরজের মা বলে যে ভাবি দেখেছেন আমি কি নিয়ে এসেছি। তো আসলে এখানে মূলত বলতে গেলে যে সুরজের মায়ের বুদ্ধি, সে যেভাবে বুদ্ধি খাটিয়েছে সেটি ঠিকই আছে, কারণ শয়তানের সাথে টক্কর নিতে গেলে তেমনই একজন শয়তান লাগে। তো এটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং পরবর্তীতে আমরা যা দেখতে পারবো যে মরল বাড়ির মানুষ দিয়ে মরল বাড়ির মানুষ ভাঙ্গন হবে বা ভাঙ্গন তো শুরু হয়ে গেছে, ধ্বংস হবে। তো শেষে আমরা দেখতে পাই যে মরল আজগরুল্লাহ মরলকে সোহাগ, লতিফ এবং তারা সকলে মিলে দৌড়ানি দেয় এবং আজগরুল্লাহ মরল এটি দেখে ভয়ে তারা তিনজন আজগরুল্লাহ মরল এবং মিজান এবং সালাম তারা দৌড়ে পালিয়ে যায়। এবং এটি অত্যন্ত ভালো এবং চমৎকার একটি ইয়া ছিল। এবং এই 100তম পর্বে আমরা আরও অনেক কিছু দেখতে পাই। তো সেই বিষয়গুলো তেমন একটি গুরুত্বপূর্ণ ছিল না, সেজন্য সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে কথা বলিনি। তো গুরুত্বপূর্ণ যে দুটি বিষয় ছিল সেই দুটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। তো চলুন এখন কথা বলি যে আগামী 100তম পর্বটি আমরা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবো এবং আগামী 100তম পর্বে আমরা কী কী দেখতে পারবো সেই বিষয়গুলো নিয়ে এখন কথা বলি। তো আগামী 100তম পর্বে আমরা কি কি দেখতে পারবো সেই বিষয়টি এই 100তম পর্ব 101 নম্বর পর্বে আমরা কী কী দেখতে পারবো সেই বিষয়গুলো এই 100 নম্বর পর্বে দেখানো হয়নি। কারণ কী কারণে দেখানো হয়নি সেটি তারাই হয়তো বলতে পারবে। তবে যথারীতি যেরকম আগে ইয়া করে দেখানো হতো যে আগামী পর্বে এই বিষয়গুলো দেখানো হবে বা ইয়া করা হবে, সেই বিষয়গুলো এখনও দেখানো হয়নি। জাস্ট ওইখানে মরলকে যখন দৌড়ানি দেওয়া হয় তখন সেখানেই এই নাটকটি শেষ করা হয়। তবে এখন আমরা দেখতে পারবো 101 নম্বর পর্ব থেকে আমরা দেখতে পারবো যে মরল বাড়ির যে যুদ্ধগুলো আছে সেই যুদ্ধগুলো দেখতে পারবো এবং আমরা আরও দেখতে পারবো যে সোহাগ যে বলেছিল যে মরলের জমিতে বাড়ি করবে, সেটি এইগুলোই আমরা দেখতে পারবো। এবং আমরা আরও দেখতে পারবো যে মরলের বাড়ির মধ্যে দুটি ভাগ যেহেতু হয়ে গিয়েছে এবং এক ভাগ সুরজের মা এবং সুরজের বউ, আরেক ভাগে থাকবে মরল বাড়ির বাকি সদস্যরা এবং তাদের মধ্যে আমরা বলতে গেলে গৃহযুদ্ধই দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী 101 নম্বর পর্বটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো যত দূর জানা যায় তথ্য অনুযায়ী যে ইগল ড্রামা সিরিয়াল মানে ইগল ড্রামা অফিসিয়াল পেজ থেকে জানানো হয়েছে এই পর্বের মানে এই নাটকের ধনী গরিবের লড়াই এই নাটকের 101 নম্বর পর্বটি আপনারা এই শুক্রবার দুপুর 3টায় মানে আগামীকাল শুক্রবার দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের 101 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলে দেই, আজ দুপুর 12টা কিংবা 1টার মধ্যে পাগলা মাসুম এই ওয়েব সিরিজের আপডেট এবং রিভিউ ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার এই SS Rifat YouTube চ্যানেলে। তো এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং পাশাপাশি আমার চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।